এর বেশি আর বোট যাচ্ছে না, বোট যাবেও না, আমাকে এখানেই নামতে হবে। অনেক জল এখানে। এই মিশন তিন দিনের, এর মধ্যে দেখা যাক কি কি পাওয়া যায়। জঙ্গলটা বিশাল বড়, একদম সুন্দরবনের মতন, অ্যামাজন জঙ্গল। ক্যামেরাম্যান এইদিকে আসো, দেখো এখানে কোনো প্রাণীর পায়ের ছাপ দেখা যাচ্ছে। এ মনে হচ্ছে পুরো গন্ডারের ছাপ। দেখে যাও, ক্যামেরাটা নিয়ে আসো, নিয়ে আসো, জুম করে দেখাও, নাহলে লোকজন দেখতে পারবে না। একদম পুরো গন্ডারের পায়ের ছাপ আমরা দেখতে পাচ্ছি, কয়েকটা গন্ডারের পায়ের ছাপ। অনেক হিংস্র প্রাণী থাকতে পারে এই জঙ্গলে। এগিয়ে যাই, আসো। জঙ্গলটা পুরো একদম বিশাল ঘন আর ভয়ঙ্কর প্রাণীতে ভরা আছে। এই জঙ্গলটা আমাদের দেখতে হবে। তিন দিনের মধ্যেই আমাকে তো ছেড়ে দিয়ে গেলেই পারে, আমাদের তিন দিন পরে আমাকে ওই মাথায় গিয়ে দুটো নদী পার করে যেতে হবে আমাকে ওই পারে। আসো দেখি কিভাবে মিশন কমপ্লিট করা যায়। জঙ্গলটা পুরো একদম, এই দেখো, এই দেখো গন্ডারের গন্ডারের কিছু পটি আছে এখানে, দেখে নাও। গন্ডার এই আশেপাশে কোথায় আছে, গন্ডারটা আশেপাশে কোথায় আছে। এই দেখো কত গন্ডারের পটি, এইখান দিয়ে মনে হচ্ছে প্রচুর গন্ডার আছে। ওই দেখো গন্ডার, ওই দেখো, ওই দেখো গন্ডারটা। আসো আসো আসো, ওই দেখো, দূরের থেকে নাও, আমাদেরকে হামলা করতে পারে। চলো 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 ওইদিকে চলো, নাহলে আমাদেরকে অ্যাটাক করতে পারে। এখানে অনেক গন্ডার আছে আশেপাশে, সাবধানে আসবে। এই দেখো এখানে হাতিও আছে, হাতি পটি।
এখানে হাতিও আছে।